সাধারণত ভৌগোলিক কারণে অনেক অনেক বছর আগে থেকেই মাল্টার নাম ইতিহাসের পাতায় উঠে এসেছে। এ দেশটি নানান ঐতিহাসিক কারণে সবসময় গুরুত্বপূর্ণ দেশ হিসেবে পরিচিতি লাভ করে আসছে। এ ছোট দেশটি বহু শাসক দ্বারা শাসিত হয়ে এসেছে। এই দেশটিতে একসময় রোমানরা শাসন চালায়। 218 খ্রিস্টাব্দে এ দেশ রোমানদের অধীনে চলে আসে এবং এরা চতুর্থ শতকে মাল্টাকে পূর্ব ও পশ্চিম দুটি অংশে ভাগ করে দেন। মাল্টার যে অংশ রোমানদের অধীনে ছিল তা বর্তমানে বাইজেন্টাইন সাম্রাজ্য হিসেবে পরিচিতি লাভ করে আছে। নানান ঐতিহাসিক ঘটনা নিয়ে ইতিহাসের পাতায় সগৌরবে দাঁড়িয়ে থাকা এই দেশটি নিয়ে যতই বলা হোক না কেন, এ যেন আরও তৃপ্তির অংশ রেখে দেয়। দোয়া চ্যানেলে আজকের পর্বে থাকছে মাল্টা দেশ সম্পর্কে কিছু তথ্য। মাল্টার সরকারি নাম রিপাবলিক অফ মাল্টা। দেশটির মোট আয়তন মাত্র 316 বর্গ কিলোমিটার। মাল্টার বর্তমান জনসংখ্যা 5,50,100 জন। ঘনত্বের বিচারে পৃথিবীর অন্যতম জনবহুল একটি দেশ মাল্টা। মাল্টীয় ভাষা ও ইংরেজি ভূমধ্যসাগরীয় দ্বীপরাষ্ট্র মাল্টার সরকারি ভাষা। এখানকার প্রায় সবাই মাল্টীয় ভাষাতে কথা বলে। এছাড়াও প্রায় 80% লোক ইংরেজিতে, 66% লোক ইতালীয় ভাষাতে এবং 17% লোক ফরাসি ভাষাতে কথা বলতে পারে। স্কুল কলেজে এগুলি ছাড়াও জার্মান, রুশ ও স্পেনীয় ভাষার শিক্ষা দেওয়া হয়। মাল্টার সরকারি ধর্ম হল রোমান ক্যাথলিক। 2021 সালের আদমশুমারিতে দেখা গেছে মাল্টায় মুসলিম জনসংখ্যা 2010 সালে 6,000 থেকে বেড়ে 2021 সালে 17,454 জন হয়েছে। মাল্টা তিনটি জনবসতিপূর্ণ দ্বীপ মাল্টা, গোজো এবং কমিনো নিয়ে গঠিত। ভালেত্তাকে বলা হয় মাল্টার রাজধানী। এই শহরটি বেশ প্রাচীন এবং ঐতিহাসিক। এই শহরের নামকরণ করা হয় গ্র্যান্ড মাস্টার প্যারিজো দে লা ভালেত্তার নাম অনুসারে। এই নামটি মূলত একটি প্যালেসের নাম, আর এর চমৎকার আকর্ষণের কারণে এটি রাজধানীর নামকরণের স্থান লাভ করেছে। এটি ভালেত্তা শহরের সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় প্যালেস হিসেবে দাঁড়িয়ে আছে।
মাল্টার মুদ্রার নাম মাল্টা ইউরো। বাংলাদেশি টাকার রেট হিসেবে মাল্টার ১ টাকা সমান বাংলাদেশের ১১৮ টাকা। মাল্টার মাথাপিছু আয় প্রায় $৪৫,৬০৬। অর্থনীতির মূল চালিকা শক্তি হল বৈদেশিক বাণিজ্য। দেশটি পৃথিবীর অন্যান্য দেশের নৌ বাণিজ্যের শিপমেন্ট পয়েন্ট হিসেবে কাজ করে। মাল্টায় পর্যটকদের আনাগোনা সারা বছর লেগেই থাকে। ব্যবসা প্রতিষ্ঠানগুলো পর্যটকদের ওপর নির্ভরশীল। পর্যটকদের সেবা দিতে বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ সহ নতুন নতুন পর্যটক কেন্দ্র হচ্ছে দেশটিতে। বার্ষিক ১ মিলিয়নেরও বেশি পর্যটক মাল্টায় আসেন, মূলত যুক্তরাজ্য, জার্মানি, ইতালি এবং রাশিয়া থেকে। বিদেশি অতিথিরা সাধারণত বহু সৈকত, ঐতিহাসিক শহরগুলো পরিদর্শন করেন। ইউরোপীয় অন্যান্য দেশের মতো মাল্টার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও অনার্স, মাস্টার্স এবং পিএইচডি পর্যায়ে বিভিন্ন কোর্স রয়েছে। এখানে অনার্স কোর্সের মেয়াদ ৩ থেকে ৪ বছর, মাস্টার্স কোর্স ১ থেকে ২ বছর এবং পিএইচডি ৩ থেকে ৪ বছর মেয়াদি হয়ে থাকে। এছাড়াও রয়েছে বিভিন্ন ডিপ্লোমা ও শর্ট কোর্স। মাল্টার শিক্ষা ব্যবস্থা এবং ডিগ্রি আন্তর্জাতিক মানসম্পন্ন। এদেশের বেশিরভাগ কলেজ ও বিশ্ববিদ্যালয় মাল্টা দ্বীপের উত্তর পূর্ব উপকূলে রাজধানী ভালেট্টার চারপাশে অবস্থিত। মাল্টাতে ৮টির বেশি পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রত্যেক বছর কয়েক হাজার শিক্ষার্থী পড়াশোনার জন্য মাল্টা এসে থাকেন। মাল্টার সবচেয়ে বড় সরকারি বিশ্ববিদ্যালয় হচ্ছে ইউনিভার্সিটি অব মাল্টা। ১৯৫২ সালে স্থাপিত ইউনিভার্সিটি অব মাল্টা বিশ্বের প্রাচীনতম এবং সবচেয়ে সম্মানিত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি। এছাড়াও মাল্টার প্রায় সব শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের ক্লাব, যেমন সঙ্গীত, নাচ ও সাংস্কৃতিক ক্লাব রয়েছে। মাল্টাতে বিদেশি শিক্ষার্থীদের সপ্তাহে ২০ ঘন্টা কাজের অনুমতি দেওয়া হয়ে থাকে। তবে গ্রীষ্মকালে ৩ মাস বন্ধ থাকে, তখন চাইলে ফুল টাইম কাজ করতে পারবে। মাল্টাতে অন্যান্য ইউরোপীয় দেশের তুলনায় বেতন সাধারণত কম হলেও জীবনযাত্রার ব্যয়ও তুলনামূলকভাবে কম। আপনি যদি মাল্টাতে এক মাস কাজ করেন, তাহলে প্রায় ৮৩৫ ইউরো থেকে ২,০০০ ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়াবে প্রায় ১,১০,০০০ থেকে ২,৭০,০০০-এর মতো।
ইউরোপীয় ইউনিয়নের ২৭ নম্বর সদস্য মাল্টা প্রজাতন্ত্রের সাথে মুসলিম বিশ্ব, বিশেষত তুরস্ক, সৌদি আরব, মিশর, লিবিয়া, ইরান ও পাকিস্তানের অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক বেশ জোরালো। স্বাধীনতা উত্তরকালে মাল্টা অর্থনৈতিক সংকটে পতিত হলে লিবিয়া লাখ লাখ ডলার ঋণ দিয়ে মাল্টাকে দাঁড়াতে সাহায্য করে। ১৯৭২ সালে মাল্টা বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। মাল্টার জাতীয় খেলা ফুটবল। নিরাপত্তার দিক থেকে মাল্টা উচ্চ স্থান অধিকার করে আছে, যা পর্যটক এবং দীর্ঘমেয়াদী বাসিন্দা উভয়ের জন্য একইভাবে মানসিক শান্তি প্রদান করে। কার্যকর আইন প্রয়োগকারীরা একটি নিরাপদ পরিবেশ গড়ে তোলে, যেখানে ব্যক্তিরা সম্ভাব্য ঝুঁকির বিষয়ে অতিরিক্ত উদ্বেগ ছাড়াই পরিবার গড়ে তুলতে এবং তাদের ব্যক্তিগত জীবন পরিচালনা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। মাল্টিস লোকেরা সঙ্গীত, নাচ, খাবার এবং উদযাপনে ভরা রঙিন ইভেন্টের আয়োজনে গর্বিত। ধর্মীয় উৎসব এবং গ্রামীণ ভোজন থেকে শুরু করে আন্তর্জাতিকভাবে স্বীকৃত কনসার্ট এবং শিল্প প্রদর্শনী, এই দ্বীপগুলোতে সবসময় কিছু না কিছু ঘটে থাকে। মাল্টা দেশ সম্পর্কে আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।